আসসালামু আলাইকুম বাবুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
কয়টা আনছেন আজকে ভাই?
আজকে আছে দশটা।
দশটা আনছেন।
জি,
কেমন কাস্টমার কেমন আজকে?
কাস্টমার ভালোই আছে মাঠে, এখনো দেড়টা বাজে তো কাস্টমার নামে নাই, তবে আজকে কাস্টমার হবে আশা করি, আজকে বেচা কেনা হবে।
আজকে বেচা কিনা হবে? এই যে পাশে দেখতেছি একটা পাকিস্তানি শাহিওয়াল, এর ওয়েট আছে কত?
জি জি, এর ওয়েট আছে, বডি ওয়েট আছে ষোলো মণ।
ষোলো মণ।
জি জি,
আপনার এই বয়স কয় দাঁত?
চার দাঁত বয়স।
চার দাঁত। কত চাইছেন?
এটা চাইছি চার লাখ ষাট হাজার।
চার লাখ ষাট।
জি জি,
কত বলতেছে? কত?
তিন লাখ, তিন লাখ দশ এরকম বলে।
তিন লাখ, তিন লাখ দশ। আর আরগুলা কোথায় আছে? এই পাশে পাশে
ওই পাশে একটা লাল পাকিস্তানি,
আসেন একটু দেখি আপনার ওই গরুগুলা। এই একটা আছে লাল, এটার ওয়েট আছে কত?
এটা ওয়েট আছে আট মণ,
আট মণ। কত চাইছেন?
এটা চাইছি এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। এই কালো এটা কত চাইছেন?
ওটা চাইছি দুই লাখ বিশ, চার দাঁত বয়স।
এ বয়স কয় দাঁত? চার দাঁত। ওয়েট আছে কত?
ওটা ওয়েট আছে বারো মণ,
বারো মণ। কি বডি ওয়েট না গোস?
Body weight, body weight
body ওয়েটে কত দিতে পারবেন?
চারশো ষাট টাকা কেজি কেজি।
চারশো ষাট টাকা কেজি। কতগুলো আছে গরু?
আমাদের আছে এখন মনে হয় বাহাত্তরটা ফার্ম এবং বাইরে কেনা বাহাত্তর পিস আছে।
বাহাত্তর পিস আছে।
হ্যাঁ, বাহাত্তর পিস আছে।
আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one eight four two পঞ্চাশ তিরিশ পঞ্চাশ।
Zero one eight four two পঞ্চাশ তিরিশ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই মতে মাসুম বাবুল দিয়ে সার্চ দিলে গরু এসে যাবে বাহাত্তর।